আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি এই জন্য। দেখেন, আমাদের কোম্পানির এই গাড়িটা যখন নতুন আনছে, বিশ্বাস করবেন কিনা জানি না, নতুন অবস্থা আজ থেকে তিন চার বছর আগে, তিন চার বছর না আরও বেশি হয়ে যাবে আমি জানি না, তবে তখন থেকে এই গাড়িটা এই কোম্পানিতেই দেখতেছি। আমার মনে হচ্ছে যে পাঁচ বছর ছয় বছর কিংবা এরকম আরও বেশি। আমি তো আসছি এই ফ্যাক্টরিতে তিন বছর হয়ে গেছে, তখন থেকে এই গাড়িগুলো দেখতেছি। তো দেখেন, আমাদের দেশীয় যদি কোনো কোম্পানি বা কেউ যদি হইতো, যে অর্থাৎ সরকারি ছাড়া যদি কোনো কোম্পানির হতো, অন্তত গাড়ির পাসগুলো খুলে খুলে হইলে অন্তত বিক্রি করার চেষ্টা করতো। ইঞ্জিনটা একদম নতুন, এই যে আমি আপনাদেরকে একটু যদি ভিতরে দেখাই তো দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে ভিতরের অংশটা দেখাচ্ছি, এই যে ভিতরের অংশটা একদম কত বছর হয়েছে এটার ভিতরে পড়ে আছে। এই যে আমি দেখি, দেখেন এখন ডালাগুলো কি সুন্দর খোলা যাচ্ছে। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন ভিতরের অংশটা কিভাবে ভেঙে চুড়ে অবস্থা একদম একদম খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কথা হলো এত নতুন একটা গাড়ি কোম্পানির, এত সুন্দর একটি গাড়ি, কিন্তু এই গাড়িটা তারা চাইলে সুন্দর মতো কোথাও অন্তত ইঞ্জিনটা হইলেও ইঞ্জিনটা হইলেও খুলে কোথাও বিক্রি করে ফেলতো। কিন্তু আজ থেকে কিংবা পাঁচ থেকে সাত বছর এরকম একটা কিছু হবে। তবে এই গাড়িটা শুনি যে নতুন অবস্থায় অ্যাক্সিডেন্ট করেছে। নতুন অবস্থায় অ্যাক্সিডেন্ট করার পরে এই গাড়িটা ওইভাবেই পড়ে আছে। দেখেন পড়ে আলা ভিতরে মানুষজন মারা গেছে কিনা আমার অতটুকু স্মরণ নাই, যেহেতু অনেক মারাত্মক অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট যেহেতু হয়েছে, তবে নিশ্চয়ই এই গাড়িটায় অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। হয়তো মানুষ মারা গেছে কিনা আমার এতটুকু এখনও স্মরণ নাই, বা আমি জিজ্ঞেস করলে বলতে পারবো। হুম, তো কেমন আপনাদের কাছে আপনারাই মন্তব্য করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে তেলের, এই যে দেখেন এখান থেকে তেল, এটা হলো ডিজেল ডালে আরই, অর্থাৎ সরি পেট্রোল, পেট্রোলের জায়গা হলো এটা। তো মোট কথা হচ্ছে সব জায়গাগুলো একদম নতুন। গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এই গাড়িটা এখনও ওইভাবেই অক্ষুদ্র, মানে নিখুঁতভাবে ওইখানেই আছে। তো ওই জন্য বল বলতে চেয়েছিলাম এটাই যে আসলে বড় লোকের বিরাট কারবার, যাদের টাকা পয়সা আছে তাদের বহু কিছু, আর যাদের টাকা পয়সা নাই তাদের জন্য কিছু না। তো ভিডিওটি এজন্য বানিয়েছি যে এত বিশাল একটা, হয়তোবা এই গাড়িটা নতুন নর্মালি হইলে তো পঞ্চাশ হাজার রিয়াল ছিল নতুন গাড়িটা, আর কমের সঙ্গে হলো পঞ্চাশ হাজার রিয়াল, বাংলা টাকা হিসাব করলে অনেক টাকা। তো কিন্তু এই পঞ্চাশ হাজার রিয়াল রে সে কি পাঁচ হাজার রিয়ালও বিক্রি করতে পারতো না গাড়িটা? অবশ্যই পারতো, কিন্তু সেটা করেনি, গাড়িটা এভাবেই পড়ে আছে। যখন জায়গার প্রয়োজন হয় এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে নিয়ে নিয়ে জায়গা করতেছে, আর গাড়িটা এইভাবেই মনে করেন ফেলে দিবে, বাস। হয়তো বা লাস্টে দিয়ে স্ক্র্যাপ হিসাবে ফেলে দিবে, বিক্রি করে ফেলবে। এই হলো বড় লোকের কাজ কারবার। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।